আজকে আবার এক বিবাহিত জীবনের অপ্রাপ্তির গল্প দিয়ে শুরু করি। কোনো রকম পরিবার পরিকল্পনা পদ্ধতি গ্রহণ ছাড়াই তারা মিলিত হচ্ছে, কিন্তু দুই বছরে বাচ্চা হচ্ছে না। তার মানে বিয়ের দুই বছর সাত মাস কেটে গেছে, যখন বাচ্চা কাচ্চা হচ্ছে না তখন তারা গেছে একজন গাইনোকোলজিস্টের কাছে। কারণ সাধারণত আমাদের দেশে কোনো পরিবারের সন্তান না হলে ধরে নেয় যে বৌমারই সমস্যা, মানে যত দোষ নন্দ ঘোষ না হয়ে ঘোষের স্ত্রীর হচ্ছে আর কি। যখন দেখলেন যে স্ত্রীর কোনো সমস্যা নেই, তখন তার মনে হলো যে এবার ইউরোলজিস্টের কাছে পাঠাতে হবে, কারণ মেল ইনফার্টিলিটি, পুরুষ বন্ধ্যত্বটা দেখে ইউরোলজিস্টরা। যথারীতি ইউরোলজিস্টের কাছে পাঠালো, মানে আমার কাছে পাঠালো। আমার কাছে আসার আগেই স্ত্রী আবিষ্কার করলো যে তার স্বামীর দুটো অন্ডকোষই নেই, পুরুষাঙ্গ ঠিক আছে, সহবাসের কোনো সমস্যা তার নেই, কিন্তু দুটো অন্ডকোষই থলির মধ্যে নেই। আমরা বললাম যে তোমার বয়স পঁচিশ, এখন এখন তো পঁচিশ নেই, এখন তো প্রায় ছাব্বিশ সাতাশ হয়ে গেছে, তো তুমি এর আগে ডাক্তারের কাছে যাওনি, তোমার বাবা মা দেখে নাই? রুগী নির্দ্বিধায় বলছে, হ্যাঁ স্যার দেখেছিলাম, আমার বাবা মাও দেখেছিল, কিন্তু আমার পরিবারেরই এরকম থাকে। আমি বললাম কীরকম? তো আমার দাদুর, মানে তার বাবার বাবা, একটা অন্ডকোষ ছিল এবং তাতে তার বাচ্চা হওয়ার কোনো সমস্যা হয়নি, তার সংসারেরও কোনো সমস্যা হয়নি। ফলে ধরেই নিয়েছে যে মানে তার দাদা দাদি বা বাপ মায়ে ধরে নিয়েছে যে এটা তাদের ফ্যামিলি ট্র্যাডিশন, অন্ডকোষ যে মানে জায়গা মতো না থাকলেও হবে, সেখানে বাচ্চা হয়ে যাবে। দেখেন কতখানি বিভ্রান্তি একটা দেশে, কত রকমের মূর্খতা আছে যে সৃষ্টিকর্তা আপনার যে অঙ্গকে যেখানে দিয়েছেন নিশ্চয়ই প্রয়োজন আছে, প্রয়োজন না থাকলে সৃষ্টিকর্তা কেন আপনাকে অন্ডকোষ দুটোকে নামিয়ে থলির মধ্যে পজিশন করে দিচ্ছে? অন্ডকোষগুলির জন্ম কিন্তু হয় পেটের মধ্যে, জায়গা মতো নেই, কিন্তু তাতে তার সেক্সের বা সহবাসের বা পুরুষাঙ্গের কোনো সমস্যা হচ্ছে না, গোপদাড়ির সমস্যা হচ্ছে না, কারণ অন্ডকোষটা আছে পেটের মধ্যে। এই পেটের মধ্যে থাকলে তার এন্ডোক্রাইন ফাংশন, এন্ডোক্রাইন মানে হরমোন তৈরির ফাংশনটা ঠিকই থাকবে, কিন্তু সেখানে এক্সোক্রিন ফাংশন বা শুক্রাণু উৎপাদন ব্যাহত হবে। তাহলে অন্ডকোষ যদি জায়গা মতো থলির মধ্যে না থাকে তাহলে শুক্রাণু উৎপাদন হবে না, ফলে বাচ্চা হবে না। আজকে আবার এক বিবাহিত জীবনের অপ্রাপ্তির গল্প দিয়ে শুরু করি। গল্পটা এরকম, পঁচিশ বছরের যুবক নাইম, বিয়ে হয়েছে দুই বছর সাত মাস আগে। বিয়ের পরে যথারীতি প্রথম সাত মাস তারা বাচ্চা কাচ্চা চায় নাই। সাত মাস পরে দুইজনের ইচ্ছে হয়েছে যে এখন তো একটা বাচ্চা কাচ্চার দরকার, সন্তানের দরকার। তো সন্তানের জন্যে তখন তারা যেটাকে ডাক্তারি ভাষায় আমরা বলি আনপ্রোটেক্টেড সেক্স, মানে মিলিত হবে কোনো রকম বাধা বিঘ্ন ছাড়া, যেমন কোনো রকম পরিবার পরিকল্পনা পদ্ধতি গ্রহণ ছাড়াই তারা মিলিত হচ্ছে, কিন্তু দুই বছরে বাচ্চা হচ্ছে না। তার মানে বিয়ের দুই বছর সাত মাস কেটে গেছে, যখন বাচ্চা কাচ্চা হচ্ছে না তখন তারা গেছে একজন গাইনোকোলজিস্টের কাছে। কারণ সাধারণত আমাদের দেশে কোনো পরিবারের সন্তান না হলে ধরে নেয় যে বৌমারই সমস্যা, মানে যত দোষ নন্দ ঘোষ না হয়ে ঘোষের স্ত্রীর হচ্ছে আর কি। মানে আমাদের দেশে তো প্রবাদ, যত দোষ নন্দ ঘোষ, তো ঘোষের দোষ হচ্ছে না, ঘোষের স্ত্রীর দোষ। তো এই হ্যাঁ এই ভদ্রলোকের স্ত্রীকে তখন দেখানো হলো গাইনোকোলজিস্টকে। গাইনোকোলজিস্ট যথারীতি অনেক পরীক্ষা নিরীক্ষা করলেন বছর খানেক জুড়ে। পরীক্ষা নিরীক্ষা করে একের পর এক পরীক্ষা করে যখন দেখলেন যে স্ত্রীর কোনো সমস্যা নেই, তখন তার মনে হলো যে এবার ইউরোলজিস্টের কাছে পাঠাতে হবে, কারণ মেল ইনফার্টিলিটি, পুরুষ বন্ধ্যত্বটা দেখে ইউরোলজিস্টরা। যথারীতি ইউরোলজিস্টের কাছে পাঠালো, মানে আমার কাছে পাঠালো। আমার কাছে আসার আগেই স্ত্রী আবিষ্কার করলো যে তার স্বামীর দুটো অন্ডকোষই নেই, পুরুষাঙ্গ ঠিক আছে, সহবাসের কোনো সমস্যা তার নেই, কিন্তু দুটো অন্ডকোষই থলির মধ্যে নেই। তো এটা তার কাছে একটু অস্বাভাবিক লাগলো, কারণ হচ্ছে সে বাই this time এর মধ্যেই সে আমাদের অনেকগুলি ভিডিওর গল্প সে শুনেছে, ভিডিওতে শুনেছে যে কখনো কখনো পুরুষদের অন্ডকোষ নাও থাকতে পারে নিচে, এবং অন্ডকোষ যদি না থাকে তাহলে বাচ্চা হবে না। তো ফলে সে আমার পরীক্ষা করা লাগেনি, পরীক্ষা করেছে কিন্তু রুগীর স্ত্রী। দেখেন, একজন মাও পরীক্ষা করে শিশুকে ডাক্তারের কাছে নিয়ে আসে, রোগ ধরে ফেলে, আবার একজন স্ত্রীও রোগকে শনাক্ত করলো যে তার স্বামীর অন্ডকোষ যথাস্থানে নেই, জায়গা মতো নেই। তার ফলে সে আমাদের কাছে নিয়ে আসলো, আমরাও আলট্রাসোনোগ্রাম করে দেখলাম যে যথাস্থানে নেই। এখন তার স্ক্রোটাম বা থলিটাও আন্ডার ডেভেলপ, মানে ওইভাবে ঝুলে বড় একটা থলি যে তৈরি হয়ে থাকে সেভাবে নেই। আমরা বললাম যে তোমার বয়স পঁচিশ, এখন এখন তো পঁচিশ নেই, এখন তো প্রায় ছাব্বিশ সাতাশ হয়ে গেছে, তো তুমি এর আগে ডাক্তারের কাছে যাওনি, তোমার বাবা মা দেখে নাই? রোগী নির্দ্বিধায় বলছে, হ্যাঁ স্যার দেখেছিলাম, আমার বাবা মাও দেখেছিল, কিন্তু আমার পরিবারেরই এরকম থাকে। আমি বললাম কীরকম? তো আমার দাদুর, মানে তার বাবার বাবা, একটা অন্ডকোষ ছিল এবং তাতে তার বাচ্চা হওয়ার কোনো সমস্যা হয়নি, তার সংসারেরও কোনো সমস্যা হয়নি। ফলে ধরেই নিয়েছে যে মানে তার দাদা দাদি বা বাপ মায়ে ধরে নিয়েছে যে এটা তাদের ফ্যামিলি ট্র্যাডিশন, অন্ডকোষ যে মানে জায়গা মতো না থাকলেও হবে, সেখানে বাচ্চা হয়ে যাবে। দেখেন কতখানি বিভ্রান্তি একটা দেশে, কত রকমের মূর্খতা আছে যে সৃষ্টিকর্তা হ্যাঁ, আপনার যে অঙ্গকে যেখানে দিয়েছেন নিশ্চয়ই প্রয়োজন আছে। প্রয়োজন না থাকলে সৃষ্টিকর্তা কেন আপনাকে অন্ডকোষ দুটোকে নামিয়ে থলির মধ্যে পজিশন করে দিচ্ছে? অন্ডকোষগুলির জন্ম কিন্তু হয় পেটের মধ্যে। দেখেন, মেয়েদের ওভারিও পেটের মধ্যে, অন্ডকোষের জন্মও পেটের মধ্যে, কিন্তু পরবর্তীকালে জন্মের পরে বা জন্মের আগেই এটা এই কুঁচকি দিয়ে নেমে থলির মধ্যে আশ্রয় নেয়। এখানে থলির মধ্যে আশ্রয় দেয় সৃষ্টিকর্তা এই জন্যে ওখানে এয়ার কন্ডিশনিং হয়, মানে তাপমাত্রা নিয়ন্ত্রণ হয়। যখন সমাজে বা পরিবেশে অনেক বেশি তাপ থাকে, দেখবেন যে অন্ডকোষটা, থলিটা ঝুলে যাচ্ছে এবং তাপ বিকিরণ করছে, তাপ ছড়িয়ে যাচ্ছে এবং অন্ডকোষটাকে ঠান্ডা রাখতে সাহায্য করে। আবার যখন গরম পড়ছে, যখন ঠান্ডা পড়ছে, ধরেন আপনি পুকুরে নেমে গোসল করছেন দীর্ঘক্ষণ, অথবা শীতকালে দেখবেন যে থলিটা কুঁচকে ছোট হয়ে যাচ্ছে এবং তাপ কনজার্ভ করছে, মানে তাপ রক্ষা করছে। এইভাবে শীতাতপ নিয়ন্ত্রণ করে, শীত এবং আতপ মানে গরম এবং ঠান্ডা নিয়ন্ত্রণ করে অন্ডকোষটাকে সুস্থ রাখতে সাহায্য করে। কাজেই কারো অন্ডকোষ যদি থলির মধ্যে না থাকে, জন্মের দুই বছরের মধ্যেই অপারেশন করিয়ে নামিয়ে নিয়ে এসে থলির মধ্যে স্থাপন করতে হবে। তাহলে অন্ডকোষ কোথায় পাবে? অন্ডকোষ নিশ্চয়ই আল্লাহ জন্ম দিয়েছে, সেটা পেটের মধ্যে আছে, কুচকির মধ্যে আছে, ইঙ্গুইনাল ক্যানাল আমরা বলি, এইরকম কুচকির মধ্যে আছে অথবা অন্য কোনো জায়গায় আছে, সেখান থেকে অপারেশন করে ধীরে ধীরে নামিয়ে এনে থলির মধ্যে স্থান দিতে হবে তাকে, তবেই সেই অন্ডকোষ কাজ করবে। কিন্তু মনে রাখতে হবে এটা বয়স দুই বছর, দুই বছরের পরে অন্ডকোষের কার্যক্ষমতা নষ্ট হয়ে যেতে পারে, অন্ডকোষ ছোট হয়ে যেতে পারে, তুলতুলে নরম হয়ে যেতে পারে, তখন অন্ডকোষের আর কোনো কাজ থাকবে না। হ্যাঁ, অনেক কাজ থাকবে। অন্ডকোষের দুটো কাজ করে। অন্ডকোষে একটা হচ্ছে পুরুষকে পুরুষ বানিয়ে দেয়, যেমন এই পুরুষটার, আমাদের এই যে পঁচিশ বছরের যুবক, তার অন্ডকোষ জায়গা মতো নেই, কিন্তু তাতে তার সেক্সের বা সহবাসের বা পুরুষাঙ্গের কোনো সমস্যা হচ্ছে না, গোপদাড়ির সমস্যা হচ্ছে না, কারণ অন্ডকোষটা আছে পেটের মধ্যে। এই পেটের মধ্যে থাকলে তার এন্ডোক্রাইন ফাংশন, এন্ডোক্রাইন মানে হরমোন তৈরির ফাংশনটা ঠিকই থাকবে, কিন্তু সেখানে এক্সোক্রিন ফাংশন বা শুক্রাণু উৎপাদন ব্যাহত হবে। তাহলে অন্ডকোষ যদি জায়গা মতো থলির মধ্যে না থাকে তাহলে শুক্রাণু উৎপাদন হবে না, ফলে বাচ্চা হবে না। আর অন্ডকোষ যদি জায়গার মধ্যে নাও থাকে, সেখানে আপনার টেস্টোস্টেরন বা পুরুষ হরমোন তৈরি হবে এবং আপনাকে পুরুষ হতে সাহায্য করবে। আমাদের এই আজকের রুগীর পঁচিশ বছরের এই যুবকের ঘটনা হয়েছে সেই রকমই। এবং তার দাদুর একটা অন্ডকোষ ছিল না, তার দাদার একটা অন্ডকোষ ছিল না, ফলে তার বাচ্চা হতে সমস্যা হয় নাই। একটা বাইরে ছিল, একটা ভেতরে ছিল, তার ফলে একটা থেকেই বাচ্চা অনেকগুলি হতে পারে। তো এরকম মিসআন্ডারস্ট্যান্ডিং বা ভুল বোঝাবুঝি বা বিভ্রান্তি আমাদের সমাজে প্রচুর। তাহলে উপদেশ হচ্ছে যে আপনার যদি কারো জন্মের পরপরই কোনো শিশুর, পুরুষ শিশুর দেখেন যে অন্ডকোষ জায়গার মতো নেই, মানে থলির মধ্যে নেই, তাহলে দ্রুত একজন ইউরোলজিস্টের পরামর্শ নিন এবং চিকিৎসার ব্যবস্থা করুন। কারণ দুই বছর বয়সের মধ্যেই অপারেশন করে নিচে নামিয়ে নিয়ে আসতে হবে। আমরা এখন কি করব এই পঁচিশ বছরের যুবকের? আমরাও কিন্তু অপারেশন করলাম, আমরা পেট কাটি না, আমরা পেট না কেটে ল্যাপারোস্কোপি করি, পেটে তিনটা সূক্ষ্ম ছিদ্র করি, ফাইভ মিলি ফাইভ মিলি ছিদ্র করে আমরা অন্ডকোষ দেখতে পাই পেটের মধ্যে। তারপরে পেট থেকে আমরা ধীরে ধীরে ওটাকে ছড়িয়ে নালি লম্বা করে আমরা থলির মধ্যে স্থাপন করি। অন্ডকোষের আকৃতি, প্রকৃতি, সাইজটা ঠিকই আছে। এখন দেখা যাক তার বাচ্চা জন্ম দেওয়ার শক্তি আছে কি নেই, সেটা আমরা বুঝতে পারবো আরও হয়তো তিন মাস পরে, তার বীর্য পরীক্ষা করার পরে।
নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সাথে সংযুক্ত হওয়ার সুযোগ করে দিন।